যদি চারটা আমার বেটি হতো আজ আমি ভাগ্যবান হতো। বলো ঠিক কিনা কথা? এই জোরে, এই জোরে বল না,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ঠিক কিনা কথাটা? একটা জবরদস্ত পীর সাহেবকে একজন এসে বলছে, হুজুর আমার একটা প্রশ্নের মানে বলে দিত। কি মানে? হচ্ছে সাত লোটার পানি এক লোটায় ঢুকে যাচ্ছে। কি বলে? সাত লোটা পানি এক লোটায় ঢুকে যাচ্ছে, কিন্তু একটা লোটা পানি সাত লোটায় ঢুকে, ব্যাপার কি বুঝতে পারলেন? পীর সাহেব বুঝতে পারছেন বাবা, একটা বাপ সাত বেটাকে মানুষ করে ছেড়ে দিয়েছে, বলুন কিনা? আর সাতটা বেটা হয়ে একটা বাপকে দেখতে পাচ্ছে না, বলুন ঠিক কি কথা? আপনাদের দেওবন্দি এলাকার নাম করে বলো তো, বুড়ো বেটা বাপের মাথায় মায়ের মাথায় গরম আসাম ঢেলে দিয়েছে, চিৎকার করে কাজে মুখে পাঁচ ভরে দিয়েছে, দড়ি শিফটি মেরে বলে কথা। আহা, তার গায়ে দিন কত কুষ্ঠ বেঁধে ভরে গেল, তার জোয়ান ছেলে লাইট লাইট ডুবে মরে গেল। আরো শুনে রেখে দেন কথাটা। আর কি জানেন, তার বউটাকে লড়িয়ে নিয়ে পালিয়ে গেল। সুবহানাল্লাহ। আজকে যে হারে মেয়ে ছেলেরা বাপের জন্য কাঁদে, বেটা ছেলেরা কাঁদে বাবা? জোরে বলুন, জোরে বলুন, জোরে বলুন না। আমাদের পুরুষের বাঁধ ভেঙে যাচ্ছে, বন্যার বাঁধ। সেই সময় পারভেজ রহমান বলছে, মানে তিন নদীর মাঝখানে বাঁধ দিত, আপনারা একটা নির্জন স্থান খুঁজুন, যেটা গরু ছেড়ে ছাগল ছেড়ে সব ছেড়ে পালাচ্ছে, যাবে না? আরে গরু ছেড়ে ছাগল ছেড়ে সব ছেড়ে পালাচ্ছে, মায়েরা সব ছেড়ে পালায়, কিন্তু কোলের কচি ছেলে ছেড়ে পালাতে পারে? এই জোরে বলুন, ছেড়ে পালাতে পারে? আর সেই ছেলে বড় হলে বউয়ের কথা মাকে ছেড়ে বোম্বাই পালায়। বলুন ঠিক কিনা কথা? কি কথা ঠিক না ভুল বলুন কথা? আমার পাক নবী পাক জবানে বলেছেন কথাটা, যে যে আমি আল্লাহ কি বলছে মুসা সাল্লাল্লাহু কি বলছে, আল্লাহ কোন সময় খুশি হন?
জি বেশ।
আল্লাহ বলছে ওই সময় ওরা খুশি হয় যখন কোন ব্যক্তির ঘরে মেয়ে ছেলে ভূমিষ্ঠ হয়। বলুন ঠিক কিনা কথাটা? আসুন তো বাবা, মেয়ে ছেলের দানবতা বলেন বাপ। পাশে জবর আলেম রয়েছে, সর্বপ্রথম ইসলামকে কবুল করেছিল কে? মেয়ে ছেলে। জান্নাত হাতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তৃতীয় দ্বিতীয় নম্বর হচ্ছে ইসলামের জন্য বেশি অর্থ দান করেছিল কে? আরে মেয়ে ছেলে দান করেছিল কিনা? যার নাম ছেলে আপনার হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা। আচ্ছা, চতুর্থ নম্বর ইসলামের জন্য প্রথম জান দিয়েছিল কে? হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। পাঁচ নম্বর কথা, মেয়ে ছেলে তাজিমের জন্য কাবা শরীফ দৌড়ে গেছিল হযরত রাবিয়া বাসরি রহমাতুল্লাহ আলাইহি। ছ নম্বর, বিশ্ব ইতিহাস মন্থন করে দেখুন, ফেরাউন নমরুদ খোদায় দাবি করেছিল, আজ পর্যন্ত কোনো মেয়ে ছেলে খোদাই দাবি করে না। সাত নম্বর বলেন, তামাম নবী রসুল পীর পয়গম্বর গৌস কুতুব হাফেজ কারি মোল্লা মৌলভী minister barrister doctor leader engineer সাহিত্যিক দার্শনিক কবি বউ ভোগেল যেটা হয় সবচেয়ে মেয়ে ছেলে পেটতেন হয়েছে। আরে জোরে বলুন না, জোরে বলুন না, না বেটা ছেলে পেটতেন হয়েছে? মেয়ে ছেলে পারে আপনি ভালো না বেটা ছেলে পেটতে হয়েছে? আট নম্বর বলেন তো বাপ, এই জায়গায় পাথরহাটি তো বিয়ে করতে যাচ্ছে গলসিতে, ও মেয়ের বাপ ওদিকে দারুণ করেছে, বিরিয়ানি বিরিয়ানি একাকার করেছে। এমন তো বিয়ে তো পড়ানো হবে গো। তার এমন সময় যে বলছে যে পাথরহাটি অমকের বেটা অমক বা যে ওর এত টাকা দেনমোহরের পরিবর্তে তোমাকে বিবাহের প্রস্তাব পাঠিয়েছে, তুমি রাজি আছো? মেয়েটা যদি বলে দিন কত বাদ বলবো, বলাটা দরকার আছে, তোদেরকে জব্দ করার জন্য। যদি বলে দিন কত বাদ বলবো বারোটা বেজে যাবে কিনা বলুন না। হ্যাঁ বিয়ে ভালো শোনেন, এই জন্য আমার পাক নবী বলেছেন যেখানে ছেলের বিয়ে দেবে মেয়েটার তিনটে গুণ দেখো। প্রথমে দেখো শিক্ষা, তারপর দেখো গুণ, লাস্টে দেখো সৌন্দর্য। বলুন ঠিক না? এরা শিক্ষা দেখবে নি, এরা গুণও দেখবে নি, দেখবে ঢেপানি আর মোটা রকম মালপানি। মালের লোভে কেমন মেয়েটাকে নিয়ে এলো গো, শালা একবারে মূর্খ মেয়েটাকে নিয়ে এলো। সে মেয়েটা রান্না করতে, মূর্খ মেয়েটা রান্না করতে কপাল ঘেমে গেছে, আঁচল দিয়ে মুছবে, সেখানে মুছবে আঁচল দিয়ে, শরবত ছাকবে আঁচল দিয়ে। বলে কথা, এবার আঁচলে শিখে শুকিয়ে গেছে কিনা, কত মারতে এসে বলছে বিবি এক গ্লাস শরবত দাও, জানটা ধরফর করছে। এবার আঁচলে উল্টো দিকে শিখেছে, সেই শুকনো সেখানে গুঁড়ো গুঁড়ো সেখানে ভাসছে। এই মনে করে শালা পাতিল রস মেরেছে ওটা। দেখতে কারবারটা। আপনাদের অঞ্চল আছে বাপ, অঞ্চলে কি দেয়? পাট বীজ, গম বীজ, ধান বীজ দেয় কিনা জোরে বলুন না। বোকা মার্কা মেয়েদের অঞ্চল কোনটা গো? আঁচলটা অঞ্চল। রান্না করতে কবল ঘেমে গেলে আঁচল দিয়ে মুছবে, সেখানে মুছবে আঁচল দিয়ে, শরবত ছাকবে আঁচল দিয়ে, ছেলে হেগেছে পোঁত থেকে ধুইয়ে দিয়ে আঁচল দিয়ে মুছবে, ঠিক না? আর একটা বলে যাচ্ছি, পীর সাহেবের যে নাস্তা দেবে বাসনটা আঁচল দিয়ে মুছে দেবে। শালা নাস্তা খাওয়াই ছেড়ে দিচ্ছে। বলে চিন্তা করে দেখেন কথাটা। আপনারা বলেন নেপোলিয়ন বোনাপার্ট একটা দামি কথা বলেছেন যে একশোটা স্কুল মাস্টার দেশে থাকলে জানা উপকার হবে, তার চেয়ে বেশি উপকার হবে বাড়িতে একটা শিক্ষিত আদর্শ নারী যদি থাকে। নেপোলিয়ন বোনাপার্ট আরেকটা দামি কথা বলেছেন, পৃথিবীর সবচেয়ে বড় হেডমিস্ট্রেস হলো তোমার তার মা, বলো ঠিক না? নেপোলিয়ন বোনাপার্ট আরেকটা কথা বলেছে, তোমরা যদি আমাকে একটা শিক্ষিত নারী দাও, তোমাদের আমি একটা পরিপূর্ণ সুশিক্ষিত সমাজ গড়ে দেবো। সুবহানাল্লাহ। আচ্ছা বলে দেবো সারাদিনে কত ঘন্টা দিন রাত্রি? এই বলে না, কত ঘন্টা দিন রাত্রি? একটা কটা ছেলে স্কুলে যায়, কটায় আসে? মোটামুটি দশটায় বেরিয়ে চারটে আসে, ছ ঘন্টা চলে স্কুলে। রইলে কতক্ষণ বাপ? চব্বিশে ছয় বাজলে আঠারো ঘন্টা। আঠারো ঘন্টা ছেলে থাকে কার কাছে? বাপের কাছে না মায়ের কাছে? বাপ তো সুরাট, আমাদের বাপ কানপুর, নাগপুর, দিল্লি, বোম্বাই। আমার কথা বলে দিনের বেলা গাড়িতে গাড়িতে, রাত হলে লোকের বাড়িতে বাড়িতে। ছেলে তাকে কাছে মায়েদের কাছে থাকে কিনা? মা যদি শিক্ষিতা না হয়, মা যদি জ্ঞানবতী না হয়, মা যদি আদর্শ না হয়, জোরে বলুন না, মানুষ হয় ভালো করে সাড়া দেয় না, মানুষ হবে কথাটা। আসুন আরো বুঝিয়ে দিচ্ছি, আমার নবী মুসাল্লাম কোথাও মানুষ হচ্ছিল গো। হজরত হজরতে হালিমা রাদিয়াল্লাহু আনহা মেয়ে হযরত সাইমা রাদিয়াল্লাহু আনহা, মা সাইমা রাসূলুল্লাহকে কোলে ফেলে দোলা দিচ্ছে। কি বলছে? বেঁচে থাকো মোহাম্মদ, বেঁচে থাকো মোহাম্মদ, সে দীর্ঘজীবী হোক, চির তরুণ চির কিশোর চির মধুর, হয় যেন সে সর্দার, পাই যেন সে মান, শত্রু তার ধ্বংস হোক, ঘুচুক কল্যাণ, মুহাম্মদের পানে খোদা করুণ চোখে চাও, চিরস্থায়ী গৌরব যা তাই তাহারে দাও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলে আমার মায়েরা আয় আয় চাঁদ মামা ঠিক দিয়ে যা, চাঁদর মামারে বাপের শালা। এই জাতি ফিরবে না, এই জাতি ফিরবে। আচ্ছা বলেন তো ভাই, ইন্ডিয়ান গেট চাল ভালো না খারাপ?
আরে বলেন না, ইন্ডিয়া গেট চাল ভালো, খাসি গোহি দিয়ে হলো, চন্দ্রমুখী আলু দিয়ে হলো, গাও ঘি দিয়ে হলো, এমনি হোটেল বাবরি সব ভালো, আর হাঁড়ি যদি তলা ফুটো হয়ে যায় তাহলে এবার সব গেল। মেয়ে ছেলে হলো হাঁড়ির জাত, যে জাতের হাঁড়ি ভালো সে জাতের তরকারি ভালো, যে জাতের হাঁড়ি খারাপ সেই জাতের তরকারি খারাপ। বলুন তো বাপ, দ্রৌপদী মুর্মু সাইকেলে মেয়ে না জড়িয়ে নেমে দ্রৌপদী মুর্মু? এই আদিবাসীর মেয়ে দেখেছেন দ্রৌপদী মুর্মু শিক্ষার গুণ দেখেন। মমতা ব্যানার্জি বাউনের বেটি, যেটা বলে না, হাসিনা প্রধানমন্ত্রী, খালেদা জিয়া প্রধানমন্ত্রী, প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী মেয়ে ছেলে কিনা যেটা বলুন। আর একটা কথা এদিকে আসুন, এই কাবা শরীফ তো, কাবা শরীফের পাশে আছে সাফা মারওয়া, তার পাশে একটা বড় পাহাড় নাম হচ্ছে আবু কোবাইস পাহাড়। সেই পাহাড়ের পরে নবী মুসলমান আবু জাহেল কি বলেছিল যে আপনি যদি আকাশে চাঁদটাকে দ্বিখণ্ডিত করতে পারেন আপনাকে আমি নবী বলে মেনে নেবো। বলেন কথাটা, উনি আংলিশে ইশারা করলেন, চাঁদটা দ্বিখণ্ডিত হলো। আবু জাহেল বললেন জুড়ে দেন না, আবার ইঙ্গিত করলে জুড়ে গেল সাক্কাল কামাতে, জানেন ছোট করে বলছি বলি কথা। এবার সেটাকে প্রমাণ করছে কি, ইটালির একটা মেয়ে ছেলে সে চাঁদে যাচ্ছে, খারাপ না ভালো? ঘুটো করলে ভালো না, ঘুটো করলে ভালো না, ঝিগিরি করলে ভালো না, এই জন্য বলুন কথা ঠিক না কথা, ভিক্ষা করলে ভালো না। আমি তিনটে চেম্বারে তাবিজ করে মশারা করবেন না। জিজ্ঞেস করছি মেয়েটার মা তোমার নাম কি? বলে আশা। এটা পরে বলছি, বলে আশা। তোমার মেয়ের নাম কি? বলে পরিমাণে কি বলে আল্লাহ জানে। আমার মেয়েটার জন্মবারটা বলুন তো। বলছে দু হাজার সাল চৌঠা ফেব্রুয়ারি শনিবার তিনটা তেরো মিনিট আমার কন্যা সন্তান ভূমিষ্ঠা হয়েছে। কত সুন্দর কথা দেখেছে। ও চলে গেল। রামকৃষ্ণপুরে মেয়ে এলো জরিনা, হ্যাঁ জরিনা তোমার মেয়েটা জন্মবার। বলছি বাবজি সেদিন আকাশটা গুড়গুড় করছিল, বাদরি বাদরি করেছিল, পানি হচ্ছিল, ওর কলজা বাজ পড়েছে। বল কবে গুড়গুড় করছে, বল তোর, বল বল কবে গুড় করছে, আমি বুঝবো কি বলুন কথাটা। তাই হাত দুটো ধরে বলছি, এ দেখেছে বি অনার্স, জিওগ্রাফি অনার্স, এ চাকরি বন্ধ থাকবেন ইনশাল্লাহ। আবার ইংলিশ অনার্স, আবার বলছে এম এ পর্যন্ত পড়াবো। যেটা রাখবে বলে রাখছি কথাটা, একটা মেয়ে ছেলে শিক্ষিতা হলে তো তার সাতটা উপকার হবে। কটা বললাম বাপ? কটা হবে? প্রথম নম্বর কথা হলো পেটে দুটো বাচ্চা হলে মানুষ করতে পারবে না, পারবে না? জোরে বলুন। দ্বিতীয় নম্বর কথা আছে মেয়েটার স্বামী মরে গেলে টিউশনি করে চালাতে পারবে না, পারবে না। তৃতীয় নম্বর চাকরি পেতে পারবে কি না। চতুর্থ নম্বর শ্বশুর ভাসুর দেওরকে মর্যাদা দিতে পারবে কি না। পাঁচ নম্বর শিক্ষিতা মেয়েকে পঞ্চাশ টাকা দেন না, সে স্বামীর এই আইসা দেখবে তা থেকে দশ টাকা মানে খরচ করবে আর চল্লিশ টাকা জমাবে, এই চল্লিশ টাকা খরচ করবে দশ টাকা জমাবে। ছ নম্বর বলে যাচ্ছে কথাটা, সংসার সুখের হবে রমণীর গুণে। বলুন ঠিক না কথা? যেটা বলুন, যেটা বলুন, রমণীর গুণে হবে কিনা?
বেশ।
এই দেখুন কথা বলছে, বলছে কি জানেন, বলছে বি অনার্স ভূগোল, জানটা বড় তর হয়ে গেল সেই দিন তখন বলে। আরো বলে যাচ্ছে কথাটা শোনেন, হযরত ফরিদউদ্দিন গদ্দে সরকার রহমাতুল্লাহ ওনাকে এলেম শিক্ষা করতে দিয়েছে। ওনার ওস্তাদ বলে বলো আলিফ বে তে সে জিম হে খে, এত দূরের কথা, ঝরঝর করে পনেরো পাড়া কোরআন মুখস্থ শুনিয়ে দিলেন। বলছে হ্যাঁ বাবা ফরিদুদ্দিন, কায়দা পড়তে গেলে দু মাস লাগে, আমপাড়া পড়তে গেলে তিন মাস লাগে, কোথায় পড়েছেন? বলে না হুজুর পড়েছি। বলে শিখলে কি করে? বলে শোনো হুজুর, আমার মায়ের পনেরো পাড়া কোরআন শরীফ মুখস্থ আছে। আমার মা ফজরের নামাজ পড়ে উঠানটা ঝাঁটপাট দেন না, খাবার সামগ্রী তৈরি করেন না, বাসন মেলা মাঝামাঝি না করে আমাকে কোলে করে বুকে করে নিয়ে তামাম উঠান মাই ঘুরে ঘুরে রেগুলার পনেরো পাড়া কোরআন শরীফ মুখস্থ পড়তো। আর আমি মায়ের মুখে শুনে শুনে ওই পনেরো পাড়া কোরআন শরীফ মুখস্থ করতো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তালিব ইলমরা তোমরা স্টেজে চলে এসো।
তাহলে দেখা যাচ্ছে ফরিদুদ্দিনের মা ভোরবেলা উঠাই বল না, ভোর ভোরবেলা উঠান ঝাড় দিতেন না, আরে বলেন না, উঠতে ঝাড় দিতেন না, ছেলেকে নিতে ছেলে শিখে গেল, like father like son like mother like daughter.
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর আমার মায়েরা বিছানাতে আটটায় উঠবে, বলুন ঠিক না? উঠে আগে ছেলেকে খেতে দিবি তো না, উঠে আগে মুরগিকে খেতে দেবে, হাঁসকে খেতে দেবে, বড় বড় আন্ডা পারবে। আচ্ছা আন্ডাগুলো যদি আপনাকে আমাকে সিদ্ধ করে খায় কলজে তেজি হবে না? বল চাচা, আন্ডাটা দেবে যাবে শালা শুকটি আলাকে দেবে, তাতে শুকটি কিনবে, দিয়ে শালা কানা বেগুন দিয়ে রেঁধে খাবো। মহাশয় এর চার এর চার ভাগ্য হারাম কারো হতে পারে বাবা? তাই অনুরোধ করে বলে যাচ্ছি, শুধু আমি তাই নয়, হযরত খাজা মাইনুদ্দিন আজমির রহমাতুল্লাহ মা কি বলছেন, হযরত উম্মুল ওয়ারা রাদিয়াল্লাহু তাআলা কি বলছেন, এই খাজা তুমি যা কিছু করেছো সব আমার ফায়েজ, আমার আমার মেহনত। কেন? উনি উনি আট বছর বয়স কি বলছে, তুমি যখন মঈনুদ্দিন আমার পেটে ছিলে, পেটে এলে, সেই দিন থেকে সারা সারা রাত আমি আল্লাহর জিকির করে করে, আল্লাহর তসবিহ পড়ে পড়ে, আল্লাহর বন্দিগি করে কাটিয়েছি মঈনুদ্দিন রে। এবং আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ যে সন্তানকে তুমি দুনিয়া তোমাকে পাঠাচ্ছ, এ সন্তান যেন বিশ্বের তামাম মানুষের কাজে লাগে, লাগে না? উনি আট বছর বয়সে কোরআনে হাফেজ হলো, বারো বছর বয়সে সুপণ্ডিত হলো, আনা সাগরের পানি বদনায় ভরলো, হাজার মনের পাথরকে আঙ্গুল দিয়ে জয়পালকে ইসলামে দীক্ষিত করলেন, পৃথ্বীরাজকে পরাজিত করলেন।
বেশক।
উনি সাতানব্বই বছর বয়সে পঁচানব্বই লক্ষ কাফেরকে উনি আল্লাহর ওলি বানিয়ে দিল। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহান
আপনি দেখাতে পারেন মা ভালো চাইনি, মা ভালো চাইনি, চিন্তা করে দেখেন কথাটা। এই জন্য আমি আমাদের বক্তব্য থেকে বলছি, গোশ খাবে না, মাছ খাবে না, গাড়ি বাড়ি করবেন না, আগে প্রথম পদক্ষেপ নেবেন কথা, মেয়েগুলোকে তৈরি করুন। বললেন কথা, যে কথা বলতে যাচ্ছিলাম, মুসলমানের মেয়ে চাঁদে গেল, কে যাবে? মুসলমানের মেয়ে, নোট করুন, নাম অ্যানাউন্সি আনসারি, ইতালিতে বাড়ি, নব্বই কোটি টাকা খরচ করে চাঁদে গেল। চাঁদে গিয়ে কি বললো? কোরআন শরীফে পড়েছি, হাদিস শরীফে পড়েছি, আলিমদের মুখে জেনেছি যে সরকারের নবী মুসলমান চাঁদকে দ্বিখণ্ডিত করেছিল। আমি অ্যানাউন্সি আনসারি, আমি বারবার প্রশিক্ষণ করে দেখেছি ও চাঁদ কোনো না কোনো সেই দ্বিখণ্ডিত হয়েছিল। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জোরে বলুন, জোরে বলুন, জোরে বলুন। কথা দেখেছেন কারবারটা, দেখেছেন কথা? এবার ফিরে আসা যাক। বইটা নাহলে মুক্তির সন্ধানে ভারত, লেখকের নাম যোগেশচন্দ্র বাগলে লেখা। যখন মহাত্মা গান্ধী জেলে, নেতাজি সুভাষচন্দ্র বোস জেলে, মৌলানা আবুল কালাম আজাদ যখন জেলে, ভাবলো কি জানে ইন্ডিয়াকে স্বাধীন করা যাবে না। উনি কয়েক হাজার মানুষের নেত্রী হয়ে ক্যালকাটা মনুমেন্টের মুখে দাঁড়িয়ে বলেছিল, এই ব্রিটিশ জেনে রেখে দাও, আমি হোসনারা বলছি, আমার গায়ে এক ফোঁটা রক্ত থাকাকালীন তোমাদের বিরুদ্ধে জিহাদ করতে কম করবে না। তার জ্বালাময়ী বক্তৃতাতে যে ব্রিটিশ তিন ব্যক্তিকে মুক্তি দিতে বাধ্য হয়েছিল, ইন্ডিয়াকে স্বাধীন করতে যে কম বেশি আঠা আঠাশ হাজার নারী তাদের বুকে রক্তকে তুমি নামাজ পড়ো, বলছি মামুজি আমাকে নামাজ পড়ো। মেন্সের ব্যাপার, আমি মামা কি বলুন ভাগ্নি, আবার পরে গেছে, আবার গেছে, আর মা মমতা নামাজ পড়ি, বলছে মামু নামাজ পড়লে গোলমাল হয়ে গোনাগার হবো কেন রে? ওই শালা কোনো ভণ্ড পীরের পাল্লায় পড়েছি না মামু। তার মানে বলতে চাচ্ছে ওর স্বামীর নাম রহমতুল্লাহ। তাহলে কত বোকা মেয়ে দেখ, কি করে নামাজ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলবে, আর স্বামীর নাম করা হয়ে যাবে। মারে মমতা হাতে ধরির মা, তুই নামাজ ছাড়ি এইরকম বলবি আসসালামু আলাইকুম খোকার বাপ আর আসসালামু আলাইকুম কচির বাপ। কারবারের অবস্থা খুব ভয়াবহ, কারবারের অবস্থা খুব ভয়াবহ। আপনাদের বলে যাচ্ছি কথাটা, আদিবাসী ভিখারি কতগুলো আছে চাচা, মারোয়ারি ভিখারি কতগুলো আছে, খ্রিস্টান ভিখারি কতগুলো আছে, ব্রাহ্মণ ভিখারি কতগুলো আছে, আপনি দেখান দেখান। আর চাচা চাচি মার্কার ভিখারি এগুলো একটাই মাত্র কারণ এই শিক্ষার অভাব। বলুন ঠিক কিনা কথা? কোরআনের প্রথম আয়াত আছে বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা।
সুবহানাল্লাহ।
আছে কিনা? ইকরা আছে কিনা? সেই জন্য দেখো, এই দেখুন একটু সাড়া দেন না, আপনার অসুবিধা হয় না তো ছেড়ে দেবো। এই দেখুন লাগামে ঘা, মৌলানা সাহেব আপনি আমাদের কাছে লাগামে ঘা বাজবে, সাদা দুধের মধ্যে বাজবাজ করছে, আর মুখটা জানেন হাঁড়ির মধ্যে তলা ফোর্স আছে, তার মুখটা এত কালো মেয়েটা রসনা।
জি।
দেবীপুরের কাছে বীরে বলতে পারি। আমি বলছি দেখ দেখ একটা কাজ কর, তোকে পার করতে গেলে তোর বাপের চার বিঘে জমি যাবে, যা কালো। পরে বসে গেছি, যাওয়ার সময় যে রসনার ডটম্যান কিছু মনে কর না দাদাজি আমি কালো হয়েছি কি করবো। পরে বসে গেছে আমাকে কি বলছে, কসম করবে আমাকে কি বলছে রে দাদাজি আমাকে বিয়ে করার জন্য একশো ছিটিয়েছে। তার মানে মেয়েটা বিএসসি কেমিস্ট্রি অনার্স ছিল, হাই স্কুলে মাস্টারি পেয়ে গেছে, সত্তর হাজার টাকা মাইনে হয়েছে, বিয়ে হবে না হবে না? তুই তো দূরের কথা, আমি বুড়ো বসে করে ফেলবো। কি বলে কথা, সেই জন্য বলছি বাপ, বলে কথাটা কাঁঠাল ভাঙলে মাছিকে দাওয়াত দিতে হয় যেটা বলুন না। আরে বলুন না, মাছিরা দৌড় আসে কিনা? আমার গসপাকের মায়ের কথা বলুন, আর একটা খাজা পীরের মায়ের কথা বলুন, আলা হজরতের মায়ের কথা বলুন। এই বিয়া সারা দেন আপনার একে যেন কালাম, এপি কালাম মন্ত্রী ছিল কি না, রাষ্ট্রপতি ছিল কালাম গো, কালাম, হ্যাঁ কালাম। ও ওর মা বলছে, বাবা কালাম একটু ঘুমিয়ে নাও। বলছে মা আপনি একটু দোয়া করেন না। মা আমি একটু দোয়া করবো। বলছে বাবা আমি আল্লাহ কাছে দোয়া করি, আল্লাহ রে মায়ের দোয়া কেমন আল্লাহ, এই আমার কালাম কি আল্লাহ দুনিয়াতে হিরো কর আল্লাহ, হিরো কর আল্লাহ। হিরো হয়নি? অত বড় বৈজ্ঞানিক আর হবে কালামের মতো? জোরে বলুন না, কালাম অত বড় বৈজ্ঞানিক হবে? ওইরকম রাষ্ট্রপতি একটা একটা দেখান তো এই কালামের মতো। আসুন যে কথা বললাম, তাদের মা ছিল ভালো, তাদের মা ছিল ভালো, তাদের ছেলে হয়েছে ভালো। Like father like son like mother like daughter. এই মিয়া ভালো করে সাড়া দেন। যে কথা আমি একটা বলতে যাচ্ছিলাম বাপ, বলেন কথা, আজকে আপনাদের আমি প্রত্যেকে বলে যে আমার পরে মৌলানা আমিনুদ্দিন সাহেব আছে, আপনারা মানেন না মানেন বলে যাচ্ছি, আপনারা গোশ খাবেন না, মাছ খাবেন না, গাড়ি বাড়ি করবেন না, মোজাক দিয়ে ঘর করবেন না। প্রথম পদক্ষেপ নেবেন আপনাকে মেয়েগুলোকে তৈরি করা, বলুন ঠিক না? আজ বলেন না, মক্কা শরীফতে তিন কিলোমিটারের জবলেনুর পাহাড়, ঠিক সেই পাহাড়ের উপরে কোরআনে নাজেল হয়েছে।
জি,
আমার নবী টলতে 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 কাঁপতে আছে, বুখারী হাদিস। আমার রসুল রসুলকে কাঁপতে দেখে মা খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন আপনি অত কাঁপতেছেন? বলে ওরে খাদিজা, যে জিনিস আমার উপরে অবতীর্ণ হয়েছে আমি নবী বড় বেইজ্জত হয়ে যাব। বলে আমার তখন মা খাদিজা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যার মধ্যে পাঁচটা গুণ আছে তাকে আল্লাহ কোনোদিন বেইজ্জত করবে না, আপনি ঘাবড়াবেন না। খাদিজা কি পাঁচটা গুণ দেখলে? এক নম্বর গুণ, ইয়া রাসূলুল্লাহ ইন্নাকা লা তাসিলুর রহিম, আপনি আত্মীয়ের সঙ্গে সদ্ব্যবহার করেন। দ্বিতীয়, বেকার সমস্যার সমাধান করেন। তৃতীয় হচ্ছে আপনি সত্যবাদী। চার নম্বর আল্লাহ বড় ভরসাকারী, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনি মেহমানের বড় খেদমত করে। এই পাঁচটা গুণ যার মধ্যে আছে, আমি খাদিজা বলছি আল্লাহ তাকে বেইজ্জত করবেন। বলুন উৎসাহ কেমন উৎসাহ দিলে দেখলেন তো, কেমন প্রেরণা দিলে দেখলেন তো, চিন্তা করে দেখেন কথা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মেয়ে ছেলে শিক্ষিত দরকার নেই, এই জন্য বলুন দরকার নেই। আজকে আমি আপনার মেয়ে যে এইভাবে শিক্ষিত হবে আমি জানি। বলেন কথা বলেন, আমার একটা বিয়েতে বিয়েতে হচ্ছে, আমি এই বিয়েতে আমি দোয়া করতে এসেছি, আর তোর বাপ কোথাবে? দাদা হয়তো তোর বাপ বলছে আমার তো বিয়ে হবে। হ্যাঁ রে বিয়ে করতে দোয়া কর, তোর বাপ কোথায়? দাদাজি মেয়েটা ভালো হবে না খারাপ হবে না, আমার আব্বা একটু ইনকুমারি করতে গেছে। কি করতে গেছে? ইনকুমারি গো, যদি বাঁচিস তাকে লেখাপড়া শেখান, ঠিক কি রে কথা? ইনকুমারি করতে গেছে। আসুন আপনাদের বুঝিয়ে দিচ্ছি, লাস্টে অন্তিম কথা বুঝিয়ে দিচ্ছি বাপ। রবিবার দিন হিন্দুদের ছুটি হয় কিনা নাম করে বলছি, শনিবারে বাড়ি আসে, সকালবেলা বাপ আর বেটা বাজারে যাচ্ছে। ছেলে বলছে বাবা লম্বা পারে ওটা কি বাবা, পেটে তো বিদ্যা আছে। বলছে বাবা এটা ইলেকট্রিক তার। কি হয় বাবা জানো না, টেনিস ফিটের সঙ্গে জয়েন করে বাল্বের সাহায্যে আলো জ্বলে ঘরে অনুষ্ঠানে আলোটা হয়, পেটে বিদ্যা আছে, সুন্দর সুন্দর বুঝে। আর আমাদের রুটি দোকান লাইন মেরেছে তো, এসে সকালবেলা বাজারে যাচ্ছে, বাবু এ তারটাকে দেবে, এটা কি গা? বলছে তারবে। বাবু কি হয় গা? বলে আলো জ্বালাবে। বাবু কি করে জ্বালা গা? বলে দু সাল সাল বকে জান খারাপ করেছে। এই শালাটা গেলে কি বাজার ঘাটে যায় নাকি?
এই মেলা করেছে দেখবেন মুসলমানের কটা ভিড় দেখবেন, খালি চিন্তা করে দেখেন। জোরে বলুন, যে রাগ করবেন না বাবা, যে কথা আর তোরা খুঁজে কিছু পেলি নি আর বলে কথাটা। তো দুদিন মহফিলটা কর না, দুদিন কোরআনের মজলিস কর, দুদিন জেকেরের মজলিস কর, তা করবে না বাবা। আজকে দেখুন ফিলিস্তিনের মুসলমান কি খারাপই হচ্ছে বলতো। আচ্ছা বলেন তো বাবা, জিভ আর দাঁত কার বয়স বেশি? এই তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো, টাইম এসে আমি বলতে পারবো না। জিভ আর দাঁত কার বয়স বেশি? আরে জীবের বয়স বেশি, দাঁতের বয়স কম। দাঁত গরম হলে দেখছে এই যে অকালে ঝরে যাচ্ছে, জীব নরম হলে মৃত্যুকাল পর্যন্ত রয়ে যাচ্ছে। তাই বলছি বেশি গরমও হবি নি বাবা, এমন জালে জড়িয়ে যাবে আর খুলতে পারবি নি, এমন গাড্ডায় পড়ে যাবে আর উঠতে পারবি নি, এমন বিমার দিয়ে দেবে যার ওষুধ আর দুনিয়ায় জোটানো যাবে না। বলুন ঠিক কিনা কথাটা? তাই আপনাদের বলে যাচ্ছি বাবা, পাশে গলসি মাদ্রাসার দিকে একটু লক্ষ্য নজর রাখবে, এলমে দিনের দরকার আছে, এটাও তো পাখির দুটো ডানা দরকার কিনা? আরে বলে না পাখির দুটো ডানার দরকার কিনা? জানেন আমি নদিয়াতে নিয়েছি মারফোটাকা, এসে দেখি কলমাখানি হয়ে গেছে, ওনার একক কলমাখানিতে হয়ে গেছে বাপ। তো ভাত দিবি তো? বলে না, আচ্ছা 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 ভাত দিবি। আরে পিচির ঘরে রানটা রেঁধেছে ধনে পাতা দিয়ে, জানি কি বলবো কি বলবো, মনে যেন বাসনটা মধ্যে চিবাই খাইয়া যায়। মানে হ্যাঁ একক মুরগিটা খেয়ে যাওয়াই গেলে বলে চাচা আমি করেছি। কি বলে করেছি? বলে চাচা দোয়া পড়ে গো। আমি জানি ওনাকে বিসমিল্লাহ পড়ে হারাম হয়ে যাবে, না জানলে বিসমিল্লাহ আল্লাহ বলেছে। বলছে দোয়া পড়ে বল না, বলতে যেন বল না রে বা, বলছে বলবো বল, বলছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। এ শালা পায়খানা বসা দোয়া পড়ে মুরগি জবাই করেছে। আমি কটা করেছি বে? বলছে চাচা পাড়া সবই তো আমি করি। শালা তোকে মেরে চামড়া খুলে দেবো, বলছে বলিনি রে বিসমিল্লাহ আল্লাহ। মেমাটাতে ওয়াজ করে আসি সিমলা, এই ইলশটা মোড়ে নামলাম চা খাবো, একটা বুড়ো বসে আছে। আমি চাচা আসসালামু আলাইকুম বলে, বলে চাচা, বলছে বাবা বাড়ি কোথাও? না না আলিয়াম। ও তুমি আলিয়াম বাবা, তোমার নাম শুনি, বেশ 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 বেশ। মানে চাচা ভালো আছে? বলে বাবা কি আর বলবো, তোমাদের কথা শুনে আমার যা খারাপই হয়েছে। না আমাদের কথা শুনে কি খারাপ হয়েছে? আরে বলেছে পায়খানা করে কুলুবলিতে বলেছে, পায়খানা করলে কুলুবলি শোনো তো, সেটা তো ঠুকতে হবে গো তিনবার, আর দেখতে হবে তো, ও মাল তো দেখে না। মানে কুলুবলি তো কাঁধ ভাঙা ছিল, পোঁদে টেনে দিয়েছে, পোঁত কেটে হোড় একবারে সাতটা সেলাই। কি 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 বোঝা গেল? দেখেছে কারবারটা? এলমে দিনের দরকার কি না? দেশের জোরে জমাইয়েছে, শালি সেলুটা জড়িয়ে ধরেছে, দোলবাই গোসলে কটা ফরজ বলে জানে না তিনটে, বলে কি কি? তেল সাবান আর তোয়ালে। ঠিক কি কথা? এই জন্য বলছি বাপ, এই গলসি মাদ্রাসার দিকে লক্ষ্য রাখবে, এই গলসি মাদ্রাসার দিকে লক্ষ্য রাখবে। বলে যে বাবা এই মাদ্রাসাটা হচ্ছে আমাদের একটা জাতীয় সম্পদ, বলো ঠিক না? বিশেষত আহলে সুন্নত জামাতের মাদ্রাসা। আর এই জলসাকে কায়েম রাখার জন্য আমি একটা লেস লাস্ট কথা বললাম, আমি বোগদাদ যাচ্ছি, দোয়া করবেন, মানে বোধহয় অক্টোবরে বোগদাদ যাওয়ার ইরাদা করছি বাবা। একটা গরু চাই বাবা এই আগামী বছরের জন্য, এইটার জন্য আমি জুলুম করা কমিটি বলেনি, কেউ বলেনি, এটা আমার স্বভাবের অভাবের স্বভাবে বলছি। কেউ একটা গরু দেবেন আগামী বছর? সব চুপ থাক, সব ব্যাংকে ফিট করে দে না, সব ব্যাংকে ফিট কর। কে আছে? একটা হিম্মতদার ছেলে খেলে বেচারা, সে একটা ছেলে নিয়ত করেছিল, বাবা বুড়ো পেয়ে তুমি দোয়া করো। যদি